নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে কিন্তু আবার ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। মানে রাজ্য সরকারের একটা চিন্তাধারা আছে যে কোনো ব্যক্তি তার ছেলে বা মেয়ে যদি থাকে, তো সেক্ষেত্রে মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ের আর কোনো অধিকার থাকবে না সেই সম্পত্তির। এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আছে তৃণমূল কংগ্রেসের, শুধু নেতা নেত্রীদের মধ্যে নয়, নিচের স্থানীয় নেতা যারা যারা পাড়ায় বসে গুন্ডামোপানা করে, এই রকম লোকেদের মধ্যেও কিন্তু এই চিন্তা ভাবনা আছে যে কোনো ব্যক্তির যদি মেয়ে থাকে এবং সেই মেয়ের যদি বিয়ে হয়ে থাকে, তাহলে তার আর সম্পত্তি দিয়ে কবে, তিনি যে কিনেছেন, তিনি যে মূল্য দিয়ে কিনেছেন, সেটা তারা ভুলে যাচ্ছেন। তাদের মধ্যে সেই চিন্তা ভাবনা থাকে না। তাই জোর করে বিভিন্ন ফ্ল্যাট দখল করার চিন্তা ভাবনা, বিভিন্ন প্রেমিসেস দখল করার চিন্তা ভাবনা, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা নিচের স্থানীয় নেতা নেত্রী বলছি, ওপরের তো আছেই, নিচের স্থানীয় নেতা নেত্রীদের মধ্যেও কিন্তু এই সম্ভাবনা প্রবল। এবং এটা কিন্তু মারাত্মক মারাত্মক মানে ঘৃণ্য অপরাধ যে আমার সম্পত্তি আমার মেয়েকে দেবো কি ছেলেকে দেবো সেটা আমি ঠিক করব, বা তারা থাকে কি না থাকে সেটা আমার ব্যাপার, আমার সম্পত্তি আমি পয়সা দিয়ে কিনেছি, অথচ আমার সম্পত্তির বিভিন্ন প্রেমিসেসের জায়গা দখল করতে চাইছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের যারা সাপোর্টার, যারা রাস্তায় বসে গুন্ডামোপানা করে রীতিমতো, নিজেকে মনে করে যে আমি নেতা, আমি হোতা, তাদের মধ্যে এই প্রবণতা কিন্তু প্রবল। এবং সেই জায়গা থেকে শুধু তৃণমূল কংগ্রেসের নিচু স্থানীয় নেতা নয়, উপস্থানীয় নেতা নেত্রীদের মধ্যেও এই চিন্তা ভাবনা প্রবল। এবং তাই রাজ্য সরকার কিন্তু রাজ্য সরকারকে কড়া ধাক্কা দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে একটি বিশেষ মামলাতে দেখা যাচ্ছে একজন মহিলা, তিনি তার বাবার অসুস্থতার জন্য তার বাবার যে সম্পত্তি তিনি দেখভাল করছিলেন, বাবাকে দেখভাল করছিলেন তিনি, তার বাবার পূর্ণ দায়িত্ব তিনি নিয়েছিলেন, তার বিবাহ হয়ে গেছে, কিন্তু তার সম্পত্তি রাজ্য সরকার তার নিজস্ব প্রজেক্টের জন্য নিয়ে নিয়েছিল। রাজ্য সরকারের একটি বিশেষ প্রজেক্টের জন্য, যেমন হয় যে ধরুন এখান দিয়ে কোনো রাস্তা হচ্ছে কোনো বাড়ির সামনে দিয়ে, সেই বাড়ির রাস্তা ভাঙা পড়বে, তো রাজ্য সরকার তখন কি করে, কম্পেনসেশন দেয় যে ঠিক আছে, এই বাড়িটা যেহেতু ভাঙা পড়েছে, যেহেতু আপনাদের বাড়ি, তাই এই বাড়ির যে অর্থ কম্পেনসেশন সেই টাকাটা কিন্তু রাজ্য সরকার দিয়ে দেয়। কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে কি, সেই ভদ্র মহিলাকে কম্পেনসেশন দেওয়া হয়নি। কারণ দেখানো হচ্ছে যে তিনি বিবাহিত মহিলা, তাই তাকে দেওয়া যাবে না। তিনি যদি বিবাহিত না হতেন তাহলে সেই কম্পেনসেশন তিনি পেতেন।
তো সেই ভদ্র মহিলা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন দু হাজার একুশ সালে। দীর্ঘ লড়াইয়ের পর দু হাজার একুশ সালে দীর্ঘ লড়াই হওয়ার পর কলকাতা হাইকোর্ট রীতিমতো অর্ডার দিয়েছেন যে কোনো ব্যক্তি তার যদি মেয়ে থাকে এবং সেই মেয়ে সন্তান যদি বিবাহিত হন, তাহলেও এই সম্পত্তির ভাগ পুরোটাই তিনি পাবেন যতটা তার পাওয়া উচিত। এখানে কেউ বা কারোর ক্ষমতা নেই সেই ভাগ থেকে কাটে। সুতরাং রাজ্য সরকারকে কিন্তু রীতিমতো একটা জোরে ধাক্কা মারল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রীতিমতো বলে দিল যে যে এই যে ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে লড়াই করছেন কলকাতা হাইকোর্টে এসে, এনার যা প্রাপ্য, যে কম্পেনসেশন হওয়া উচিত, তার বাবার পরিবর্তে তাকেই দেওয়া হবে। কারণ কারণ তার বাবা এই মুহূর্তে নেই, তিনি মারা গেছেন। আর যেহেতু তিনি বিবাহিত, তিনি তার বাবাকে দেখভাল করেছিলেন, তাই তার পুরো সম্পত্তির যে হাত, সেই সম্পত্তির যে মূল্য, সেই মূল্য কিন্তু এই ভদ্র মহিলাকেই দিতে হবে। এই ধরনের রায় কিন্তু কলকাতা হাইকোর্ট রীতিমতো দিয়েছে। দর্শক, আমরা যেটা বলতে চাইছি, কলকাতা হাইকোর্ট বারবার করে রায় দেবে এবং সেই রায়ের পর তৃণমূল কংগ্রেস বা সরকার তাকে মেনে নিয়ে বা মানবে না, তার এগেনস্টে আবার সুপ্রিম কোর্টে যাবে। এই ঘটনাই কিন্তু আমরা দেখছি কলকাতার বিভিন্ন প্রান্তে। আমরা আপনারা যদি দেখেন, বিভিন্ন ফ্ল্যাটের জায়গা নিয়ে রীতিমতো কিন্তু এই তৃণমূল কংগ্রেসের যারা উপর সারি থেকে নিচের সারি নেতা নেত্রীরা আছেন, তারা কিন্তু ঝামেলা পাকাচ্ছেন। বয়স্ক লোক দেখলেই তাদের ওপরে কিন্তু একটা টর্চারের মানসিকতা আছে যে এই জায়গা আপনার কি দরকার, আপনার আপনি তো একা আছেন, কেন আপনাকে এই আপনার এই জায়গা নিয়ে কি হবে। এই ধরনের মানসিকতার বক্তব্য, এই ধরনের কিন্তু টর্চারিং, মেন্টাল টর্চারিং কিন্তু কলকাতার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে। আমরা কলকাতা হাইকোর্টের যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম, এর বিস্তারিত তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো আগামী দিন। আজকে শুধু আমরা এইটুকুই বলে রাখি, যারা কলকাতার বুকে যে সমস্ত তৃণমূলের নিচু স্থানে নেতা নেত্রীরা বা পাড়ায় বসে যারা আড্ডা মারেন বা যারা মনে করছেন তৃণমূলের ঝান্ডা নিয়ে আমি যা খুশি তাই করতে পারি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা বলছি যে আপনারা এখনো সতর্ক হন। কারণ আমরা যেভাবে আপনাদের বিরুদ্ধে সংবাদ তুলে ধরবো তাতে কিন্তু লুকোবোর পথ খুঁজে পাবেন না। কলকাতা হাইকোর্টে কিন্তু একের পর এক মামলা শুরু হবে, যে মামলাতে কিন্তু জেরবার হয়ে যাবেন আপনারা। কারণ মানুষের অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণ নেই, তৃণমূল কংগ্রেসেরও নেই, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর নেই, তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত সরকারেরও নেই। মানুষ মানুষের যে অধিকার, সেই অধিকার থেকে যদি বঞ্চিত হয় তাহলে কিন্তু গর্জে উঠবে। তাই পাড়ায় পাড়ায় যে ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, করার চক্রান্ত চলছে। এমনকি কিছু লোক কিন্তু আছে যারা তৃণমূলকেই বিপদে ফেলার চেষ্টা করছে। এরা অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের লোক হতে পারে। একজন তৃণমূল কংগ্রেসের মেম্বার হয়ে তিনি অন্য লোকের ফ্ল্যাটের জায়গা নিয়ে মারামারি করবেন, তাকে উল্টোপাল্টা বলবেন। এবং শুধু এটা একটা জায়গা নয়, সারা কলকাতার বিভিন্ন জায়গায়, এমনকি ইলিগাল বিল্ডিং, যেটা মাননীয় প্রধান মাননীয় প্রধান বিচারপতি থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রত্যেকে কিন্তু বলেছেন যে ইলিগাল বিল্ডিং রাখা যাবে না, ভেঙে গুড়িয়ে দিতে হবে। তো এর বিরুদ্ধে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে কলকাতা হাইকোর্টে বিভিন্ন রকমের মামলা শুরু হবে খুব শিগগিরই। জনস্বার্থ মামলা একের পর এক হচ্ছে, আরো মামলা হবে এবং ব্যক্তি বিশেষ মামলা হবে। বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তিদের বিরুদ্ধেও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হবে, এই খবর কিন্তু আমরা পাচ্ছি। দর্শক, আমরা কলকাতা হাইকোর্টের যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং আমরা আপনাদেরকেও বলছি, যারা আমাদের ভিউয়ার, যারা আমাদের আমাদের যারা দর্শক, যারা আমাদের এই নিউজ দেখেন, তাদেরকেও বলবো, আপনার পাড়ার সমস্যা যদি কোনো প্রমোটার এই রকম আচরণ করে, যদি কোনো পাড়ার নেতা নেত্রীরা আপনার বিরুদ্ধে গিয়ে আপনার উপর টর্চার করে, অবশ্যই আমাদেরকে ভিডিও পাঠানো, অবশ্যই আমাদেরকে জানান। আমরা আপনাদেরকে পুরো আইনি সাপোর্ট যেমন দেব, তার সাথে সেই সংবাদ আমাদের চ্যানেলে তুলে ধরবো এবং বিভিন্ন সংবাদ মাধ্যম যারা আছে আমাদের বন্ধুবর্গ, তাদেরকেও আমরা কিন্তু সেই সংবাদ তুলে ধরার জন্য উৎসাহ প্রদান করব। তাই দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।